আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি মজাদার ইলিশ পোলাও রেসিপি। দেখে নিন প্রস্তুত প্রণালী। প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি কড়াই। কড়াইটা গরম হয়ে আসলে আমি দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা দিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি ব্রেস্তা করে নিব, এজন্য পেঁয়াজ কুচিটা আমি ভেজে নিচ্ছি। এই তো দেখুন, পেঁয়াজটা আমি দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, যেহেতু আমি এখানে পেঁয়াজ ব্রেস্তা করব। এখানে আমি নিয়ে নিচ্ছি পোলাও রান্না করার জন্য যে ইলিশ পোলাওটা রান্না করব সেজন্য কিছুটা চাল। চালটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়ে দশ মিনিটের জন্য পানিতে ভিজিয়ে রেখে দিব। পানিতে এভাবে পোলাওর চালটা ভিজিয়ে রেখে দিলে পোলাওটা ঝরঝরে হবে আর খেতেও ভালো লাগবে। পোলাওর চালটা ভিজিয়ে নিয়ে এখন আমি এখানে এই তো পেঁয়াজ ব্রেস্তাটা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ ব্রেস্তাটা নামিয়ে নিব। এখন ওই তেলেই আমি ভেজে নিচ্ছি কিছু টুকরো আলু। টুকরো করা আলুগুলো আমি আগে থেকেই একটু সামান্য লবণ দিয়ে মেখে রেখেছিলাম, এজন্য আমি এখন আর কোনো লবণ অ্যাড করিনি। এখন আমি আলুগুলোকে ভেজে নিব। এখানে আমি নিয়ে নিচ্ছি ইলিশ মাছ, যেটা দিয়ে আজকে আমি ইলিশ পোলাওটা তৈরি করব। এখানে ইলিশ পোলাওটা ইলিশটাতে আমি লবণ মাখিয়ে রেখে দিয়েছি। এদিকে আমার আলুটাও ভাজা হয়ে গেছে। এখন আমি আলুটাকে নামিয়ে নিব। আলুটাকে নামিয়ে নিয়ে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি মাছগুলো। ওই তেলেই আমি মাছগুলোকে ভেজে নিব। যেহেতু আমি ইলিশ পোলাও তৈরি করব এজন্য মাছগুলোকে আমি হালকা করে ভেজে নেব, কড়া করে ভাজবো না। মাছগুলোকে দিয়ে এখন আমি কিছুক্ষণ পরে একটু উল্টিয়ে নিব মাছ পিঠ। মাছগুলো এক পিঠ হয়ে গেলে এই তো দেখুন, মাছগুলো এক পিঠ হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে একটু উল্টিয়ে নিচ্ছি। দুনো পিঠ মাছগুলো আমি এভাবে ভেজে নিব। মাছগুলো উল্টে নেওয়া হয়ে গেছে। মাছের অপর পাটটাও ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে নামিয়ে নিব।
নামিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি চুলায় দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, সাথে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এখানে আমি তেজপাতা, দারচিনি, এলাচ দিয়েছি। দিয়ে তেলের সাথে আমি মশলাটাকে একটু ভালোভাবে ভেজে নিয়েছি যাতে সুন্দর একটা ফ্লেভার চলে আসে। মশলাটা ভেজে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি পোলার চালটা, যেটা আমি ধুয়ে রেখেছিলাম। পোলার চালটা দিয়ে এবার এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি পোলার চালটাকে ভেজে নিব। এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে পোলার চুলার আঁচটা কমিয়ে দিয়ে আমি পোলার চালটাকে ভালোভাবে ভেজে নিব যাতে চালটা সুন্দরভাবে ভাজা হয়ে যায়। আর এভাবে অনবরত নাড়তে থাকতে হবে, নাহলে নিচে চালটা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এই তো দেখুন পোলার চালটা ভাজা হয়ে গেছে, পোলার চালটা একদম ঝরঝরে হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব চুলার জালটা বাড়িয়ে দিয়ে আমি এখানে দিয়ে দিব গরম পানি। এখানে আমি দুই কোটা চাল নিয়েছি আর চার কোটা পানি দিয়েছি। নতুন যারা রাঁধুনি আপনারা, আপনাদের জন্য এই টিপসটা, যতটুকু চাল নেবেন তার ডাবল পানি নেবেন। আর অবশ্যই চেষ্টা করবেন গরম পানি দেওয়ার জন্য। গরম পানিটা দিলে পোলার চাল পোলাওটা ঝরঝরে হয় আর পোলাওটা আঠালো হয়ে যায় না। গরম পানিটা দিয়ে এখন আমি একটু নেড়ে চেড়ে নিয়ে এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমি এখন অপেক্ষা করব পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। আর এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচটা দেওয়ার পরে পানিটাই তো দেখুন অনেকটা শুকিয়ে গেছে। এখন আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে এখন আমি যেহেতু পানিটা শুকিয়ে আছে, এই পর্যায়ে যখন পোলাওটা চলে আসবে তখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব যাতে পোলার চালটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে এই তো দেখুন পোলার পানিটা একদম শুকিয়ে গেছে আর পোলাওটা অনেকটাই সেদ্ধ হয়ে আসছে চালটা। এখন আমি একটু উপর নিচ করে নিচ্ছি, যেহেতু এখন আর পোলাওটাতে বেশি একটা পানি নেই। এখন আমি উপর নিচ করে নিয়ে এ পর্যায়ে আমি দিয়ে দিব গাজর কুচি। আর সাথে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। এভাবে ইলিশ পোলাও তৈরি করলে ছোট বড় সবাই খেতে খুবই পছন্দ করবে, ছোটরা তো বেশি পছন্দ করবে।
এখন আমি আলু গাজরগুলো দিয়ে পোলাওর সাথে ভালোভাবে মিক্স করে নিয়ে আবারও আমি কিছুভাবে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব দমে, যাতে পোলার চালটা একদম মুলান হয়ে যায়। এ পর্যায়ে চুলার আঁচটা একদম লড়তে থাকবে যাতে নিচে লেগে না যায়। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে আমি আবারও পোলাওটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে এখান থেকে কিছুটা পোলাও আমি উঠিয়ে নিব। যেহেতু আমি ইলিশ পোলাও তৈরি করব, এখন পোলাওটার ভিতরে আমি ইলিশ মাছটা দিয়ে দিব। এখন আমি কিছুটা পোলাও উঠিয়ে নিচ্ছি। অর্ধেকটা পোলাও আমি উঠিয়ে নিয়েছি। উঠিয়ে নিয়ে এখন এই পোলাওটাকে আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিয়ে একটু ছড়িয়ে নিচ্ছি। ছড়িয়ে নিয়ে এখন আমি দিয়ে দিব ইলিশ মাছগুলো। ইলিশ মাছগুলো দিয়ে এখন আমি দিয়ে দিব পেঁয়াজ ব্রেস্তাটা, যেটা আমি ভেজে রেখেছিলাম। এটা দেখুন, পেঁয়াজ ব্রেস্তাটা দেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব কিছু কিশমিশ। এই ইলিশ পোলাওতে কিশমিশটা খেতে কিন্তু দারুণ লাগে। এখন আমি দিয়ে দিব যে পোলাওটা আমি উঠিয়ে রেখেছিলাম সেই পোলাওটা আমি মাছগুলোর উপরে দিয়ে দিচ্ছি। মাছগুলোর উপরে দিয়ে সুন্দরভাবে ভালোভাবে মাছগুলোকে সুন্দর করে ডেকে দিয়ে চারপাশটা এভাবে সমান করে দিয়ে আমি আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব। এখন আমার ইলিশ পোলাওটা একদম কমপ্লিট। এখন আমি পরিবেশন করে নিব এই ইলিশ পোলাওটা। দেখুন এটা কতটা সুন্দর হয়েছে এই ইলিশ পোলাওটা। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও দারুণ হয়েছে। ছোট বড় সবাই খেতে পছন্দ করবে এই ইলিশ পোলাও। অতিথি আপ্যায়নে ঝটপট করে নিতে পারেন এই ইলিশ পোলাওটি। আপনারা একবার হলেও বাসায় তৈরি করবেন এই ইলিশ পোলাও। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।